গয়না, আমি ভেতরে যেতে পারবো না, কমলা আন্টি আমার সামনে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ তো লুকিয়ে যাও, খোঁজ নাও ওই বিরাজ আমার ডাক্তারবাবুকে কোথায় লুকিয়ে রেখেছে, না হলে তোমার মাকে।
গয়না, এরকম পাগলামি করো না, ও যাচ্ছে তো, দূরে রাখো এটা।
যাচ্ছি যাচ্ছি।
এই ঈশানা আমার মাথা খারাপ করে রেখে দিয়েছিল। ঈশানের সঙ্গে বিয়ে ভাঙতে চাইছিল। ওদের দুজনের সাথে আমি যা করেছি, এরপর ওরা ভালো করে বুঝতে পারবে যে আমার সাথে শত্রুতা করে তার কি পরিণাম হয়।
বিরাজ,
আলিয়া, তুমি এখানে কি করছো?
আমি আয়ুষ্মানের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য এখানে এসেছি। বলো কোথায় লুকিয়ে রেখেছো ওকে? বলো, চুপ করে আছো কেন? বলছো না কেন আয়ুষ্মানকে কোথায় লুকিয়ে রেখেছো তুমি? বলো।
আলিয়া, তুমি আমাকে অনেক সাহায্য করেছ, আর এখন তুমি গয়নাকে সাহায্য করতে চাইছো কেন? ওকে আয়ুষ্মানের ব্যাপারে বলতে চাইছো? আরে আমার গয়না, তুমি তোমার ডাক্তারবাবুর জন্য এত কষ্ট পাচ্ছ যে এবার আলিয়ার কাছে সাহায্য চাইতে চলে গেছো। আরে আমাকে বলে দিতে পারতে, আমি তোমাকে সাহায্য করে দিতে পারতাম, নিজেই বলে দিতাম তোমাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তুমি আয়ুষ্মানের খোঁজ করার জন্য যে আলিয়াকে আমার কাছে পাঠিয়েছো, আমি তাকেও তোমার ডাক্তারবাবুর কাছে পাঠিয়ে দিতে চলেছি, যাতে ও সারা জীবনের জন্য নিজের নতুন জীবন শুরু করতে পারে। তারপর তুমি আর আমি এক হব। চলো বাই, দেখা হচ্ছে তোমার আর আমার গায়ে হলুদের অনুষ্ঠানে। চলো চলো, ফোন রাখছি আবার। হ্যাঁ, অনেক কাজ আছে কিন্তু আমার।
হ্যালো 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 বিরাজ! এই বিরাজ আলিয়াকে ডাক্তারবাবুর কাছে কেন পাঠাচ্ছে? ওর কথা শুনে মনে হলো যেন ডাক্তারবাবু বাড়িতেই রয়েছে। উনি যদি বাড়িতেই থাকেন তাহলে আমি আলিয়ার মাধ্যমে জানতে পারবো যে ও ডাক্তারবাবুকে কোথায় লুকিয়ে রেখেছে। আমায় এক্ষুনি বাড়ি পৌঁছতে হবে।
আরে গয়না, আমাকে মুক্ত করো।
কি করছিলে এটা তুমি? কি দরকার ছিল গয়নার সঙ্গে এভাবে কথা বলার? আরে ওর সঙ্গে একটু খেলা করতে পারতে না? আর কি বলতে চাইছিলে তুমি যে আমাকে আয়ুষ্মানের কাছে পাঠাতে চাও? একদম ভুলো না যে আমি কতটা হেল্প করেছি তোমাকে, আর তুমি দেখছি আমাকে ওর সঙ্গে বেঁধে রাখতে চাও।
তুমি এখনো পর্যন্ত যেভাবে আমাকে সাহায্য করেছো, ঠিক সেইভাবেই এরপরেও তুমি আমাকে সাহায্য করবে।
বেশি চালাকি করার চেষ্টা।
আরে আরে আরে, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
কিছু না মা, আমি আপনাকে পরে বলছি।
কিন্তু কি হয়েছে?
এবার তোমরা দুজন এখানে থাকবে, আর আমি গয়নাকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাব।
আলিয়া কোথায়?
তোমার আলিয়া লাগবে? এক সেকেন্ড, কোথায় গেল আলিয়া? আলিয়া এখানে তো কোথাও নেই। এখানে এসেছিল নাকি?
বাজে কথা বন্ধ করো আর সোজাসুজি উত্তর দাও, কোথায় আলিয়া?
তোমার কি মনে হলো গয়না? আলিয়া আমার টিমে রয়েছে, তাই আমি ওকে বলে দেবো আয়ুষ্মান কোথায় আছে। আরে ওকেও পাঠিয়ে দিয়েছি আয়ুষ্মানের কাছেই। এবার তুমি তোমার কর্মের ফল ভোগ করবে আর ওরা ওদের কর্মের ফল। আরে তোমার খেলা শেষ, এবার আমি আমার খেলা খেলবো, ভালোবাসার খেলা। আরে আজকে আমাদের গায়ে হলুদ যে,
হাত দেবে না আমার গায়ে।
আমি ছুলে তোমার গায়ে ছ্যাঁকা লাগে তাই না? কিন্তু কাল যখন আমাদের বিয়ে হয়ে যাবে আর তুমি সারা জীবনের মতো আমার হয়ে যাবে, তখন কি করবে? তখন আমায় বাধা দিতে পারবে?
ধরিত্রী মায়ের দিব্যি, সে যাই হয়ে যাক না কেন, আমি তোমাকে কোনোদিনও বিয়ে করব না। গয়না শুধু ডাক্তারবাবুরই ছিল আর ডাক্তারবাবুরই থাকবে। তুমি দেখে নিও, ডাক্তারবাবু খুব তাড়াতাড়ি তোমার থেকে মুক্ত হয়ে আমার কাছে চলে আসবেন, কারণ ও তোমার এমন।
তোমার মনে হয় যে আয়ুষ্মান তোমার কাছে ফিরে আসবে? হ্যাঁ?
আচ্ছা চলো ঠিক আছে গয়না, যদি তাই হয় তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, ওই আয়ুষ্মান যদি জীবিত ফিরে আসে তাহলে আমি নিজে পিছিয়ে যাব। আরে করব না তোমার সঙ্গে বিয়ে আমি। এইবার দেখা যাক কে বেশি ভালোবাসে তোমাকে, আমি নাকি ওই ডাক্তার আয়ুষ্মান।
ভুল মানুষকে চ্যালেঞ্জ করছো তুমি, কারণ তুমি যাই করে নাও কখনো আমার ডাক্তারবাবুর থেকে জিততে পারবে না। তুমি শুধু ওনার চেহারার রূপ নিতে জানো, ঠকাতে জানো, পিছন থেকে আক্রমণ করতে জানো, কিন্তু কখনো তুমি ওনার মতো ভালো মানুষ হতে পারবে না। আমাকে ওনার থেকে কেউ বেশি ভালোবাসতে পারবে না। ওনার কাছে আমি ওনার পৃথিবী।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজায় মঙ্গলম কুণ্ডরীকাক্ষায় মঙ্গলায় তনোহরি। তুমি আমার ভালোবাসাকে বিশ্বাস করো বা না করো, আমাকে জোচ্চোর ভাবো, ঠগ ভাবো তুমি, কিন্তু একটা কথা কান খুলে শুনে রাখো, কাল আমাদের বিয়ের দিন এই মন্ত্রোচ্চারণের সঙ্গেই তোমার সিঁথিতে সিঁদুর দেব, আর তুমি চাইলেও আমাকে বাধা দিতে পারবে না। তোমার ওই আয়ুষ্মান কোনোভাবেই আর ফিরে আসবে না। তুমি শুধু আমার হবে, আর যদি আমার না হও তাহলে তোমাকে আর কারোর হতে দেব না আমি।
কি করবো এবার আমি? কি করে জানতে পারবো আমার ডাক্তারবাবু কোথায়?
এই ঈশা এত বড় লোক, কিন্তু জিনিসপত্র এরকম ভিখারির মতন কেন? মনে হচ্ছে সব দামি জিনিসপত্র বিয়ের পরেই নিয়ে আসবে, সেটাও একটা ঝামেলা। আরে এটা আবার কার ছবি? আর এটা ঈশার আলমারির ভেতরে কেন?
হে ভোলানাথ, আপনাকে আমায় সাহায্য করতে হবে। ডাক্তারবাবুর কাছে পৌঁছানোর সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, আর আমি তো এটাই বুঝতে পারছি না যে ওই বিরাজ আলিয়াকে ডাক্তারবাবুর কাছে এত তাড়াতাড়ি কি করে পৌঁছে দিল। কিন্তু এর থেকে এটুকু পরিষ্কার হয়ে গেছে যে ডাক্তারবাবু এই বাড়িতেই আছেন, কিন্তু কোথায়? আর সেই জায়গা খোঁজার জন্য আপনাকে আমায় সাহায্য করতে হবে। আমায় পথ দেখাতে হবে ভোলানাথ, আমায় আমার ডাক্তারবাবু পর্যন্ত পৌঁছে দিতে হবে আপনাকে।
আলিয়া এখানে? আলিয়া, আলিয়া ওঠো। আলিয়া,
আয়ুষ্মান, আয়ুষ্মান, তুমি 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 এখানে? তুমি তুমি ঠিক আছো? আমি তোমাকে দেখে সত্যি খুশি হয়েছি। তুমি জানো ওই বিরাজ আমাকে ঠকিয়েছে, আর ঠকিয়ে আমাকে তোমার সঙ্গে এখানে বন্ধ করে দিয়েছে, আর ও নিজে।
এসব কিছু তোমার কর্মের ফল। তুমি এখানে আছো কারণ তুমি এসবের জন্য দায়ী। তুমি প্রথমে আমাকে ঠকিয়েছ, আর আজও তোমাকে ঠকিয়েছে।
না আয়ুষ্মান, এমনটা নয়, তুমি ভুল বুঝছো। আমি তোমার সঙ্গে কোনোদিন খারাপ করতে চাইনি। আমারও এটা জানা ছিল না যে বিরাজ আমাকে ঠকাবে আর তোমার সঙ্গে এখানে এনে বন্ধ করে দেবে। সত্যি আমাকে বিশ্বাস করো, কিন্তু আমি তোমায় দেখে খুশি যে তুমি ঠিক আছো। তুমি জানো আমি তোমায় কত মিস করেছি।
সরে যাও আমার কাছ থেকে। আজ আমি তোমার জন্য আমার গয়নার এত কাছে থাকতে ওর থেকে এত দূরে, আর তুমি বলছো তুমি কোনোদিন আমার সঙ্গে খারাপ কিছু করতে চাওনি। আমি তোমার সঙ্গে বিয়ে করব না, তুমি যাই চেষ্টা করো না কেন।
এই আওয়াজটা কোথা থেকে আসছে? খুব আস্তে শোনা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যেন দুজন ঝগড়া করছে। হ্যালো,
ম্যাডাম, তিন্নির অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনাকে তাড়াতাড়ি হসপিটালে আসতে হবে।
কি তিন্নির অ্যাক্সিডেন্ট? আমি এক্ষুনি আসছি।
আরে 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 আরে, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস তুই?
মাকে এক্ষুনি এটা বলা ঠিক হবে না যে হাসপাতাল থেকে ফোন এসেছিল যে তিন্নির অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমি একটা কাজে যাচ্ছি, এক্ষুনি আসছি।
আরে আজ তো তোর গায়ে হলুদ, এভাবে বাইরে কোথায় যাচ্ছিস মা?
কমলা মা, আমার খুব দরকারি কাজ আছে, আমি তাড়াতাড়ি ফিরে আসবো, আপনি চিন্তা করবেন না।
আরে উফ, কখনো তাড়াহুড়ো করে বাইরে যায়, কখনো তাড়াহুড়ো করে বাড়িতে ফেরে, জানি না কি হয়েছে ওর।
এই কমলা, তুমি ঈশা আর ঈশানকে দেখেছো? সারা বাড়িতে খুঁজে নিয়েছি কিন্তু কোথাও পাচ্ছি না।
হ্যাঁ, আমিও কতক্ষণ ধরে ঈশানকে ফোন করছি, ফোন তুলছে না, কোথায় গেল?
না, আমিও তো ওকে অনেকক্ষণ দেখিনি।
আরে দেখো, গায়ে হলুদের সবকিছু রেডি হয়ে গেছে, কিন্তু যাদের গায়ে হলুদ তারাই নেই। কে জানে কোথায় গেছে এরা।
আয়ুষ্মান, এতে আমার কোনো
অনেক হয়েছে আলিয়া, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি যতই ক্ষমা চাও, যা কিছুই বলো না কেন, কিন্তু সত্যিটা হলো এর আগেও তোমার জন্য বিরাজ আমাকে আটকে রেখেছিল, আর আজও তোমার জন্যই আটকে রয়েছে এখানে। আর এর জন্য তোমাকে কোনোদিন ক্ষমা করব না।
না আয়ুষ্মান, এতে আমার নয় বরং তোমার দোষ রয়েছে। আমাকে এসব করতেই হতো না যদি না তুমি আমার বদলে ওই গয়নাকে পছন্দ করতে। সেই জন্য তোমাকে ওর কাছ থেকে কেড়ে নিতে হয়েছে।
আলিয়া, এটাই তো তোমার সমস্যা। তুমি সবসময় আমাকে কারো থেকে কেড়ে নিতে চেয়েছিলে, ব্যাস। আরে কখনো ভেবে দেখোনি আমি কি ভাবছি, আমি কি চাইছি। আমাকে শুধু জেদ বানিয়ে রেখেছিলে। যতদিন তোমার সঙ্গে ছিলাম আমি ভালোবাসার আসল মানেই বুঝতে পারিনি। আসলে যে ভালোবাসা কাকে বলে সেটা গয়না বুঝিয়েছে আমাকে। যবে থেকে গয়না আমার জীবনে এসেছে না, তবে থেকে আমি বুঝতে পেরেছি ওই আমার জন্য সঠিক আর তুমি ভুল।
হ্যাঁ, আমারই ভুল। হ্যাঁ, আমি জেদি, আমি তোমাকে পেতে চাই যে কোনো অবস্থায়। তাতে যদি আমায় তোমাকে কারো কাছ থেকে কেড়ে নিতে হয় আমি সেটা করতেও রাজি। আর এবার তোমাকেও আমায় নিজের করে নিতে হবে আমার সিঁথিতে সিঁদুর দিয়ে।
আলিয়া, এসব কি করছো তুমি? আলিয়া,
এই নাও, আমার সিঁথিতে সিঁদুর দাও আর আমাকে নিজের করো। দাও,
আলিয়া, আজে বাজে কথা বলা বন্ধ করো। আমি এটা কোনোদিন করব না।
তোমাকে সিঁদুর পরাতে হবে, আমাকে স্ত্রীর মর্যাদা দিতে হবে।
এই কাঁচটা তো চিড় ধরেছে।
ও নো, আয়ুষ্মান যদি এখান থেকে বাইরে বেরিয়ে যায় তাহলে সব শেষ হয়ে যাবে। ওকে আমায় আটকাতেই হবে। আয়ুষ্মান, না, আমি তোমাকে কোথাও যেতে দেবো না। যতক্ষণ না তুমি আমাকে সিঁদুর পরাচ্ছ আমি কোথাও যেতে দেবো না।
আলিয়া, ছাড়ো আমাকে। আমি এটা কোনোদিন করব না। অনেক দূরে থেকেছি আমার গয়নার থেকে, আর নয়। আর যেই বিরাজ আমার গয়না থেকে আমাকে দূরে করেছে, ওকে ছাড়বো না আমি।
না না আয়ুষ্মান।
আলিয়া ছাড়ো, আলিয়া ছাড়ো আমাকে।
তিন্নি, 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 তিন্নি তো এখানেও নেই, তিনি তো এই ঘরেও নেই। এবার কি করে জানবো যে তিনি কোন ঘরে আছে? কি করব এখন? শুনুন না দাদা, এখানে তিন্নি নামের পেশেন্ট কোন ঘরে আছে? আমার কাছে ফোন এসেছিল যে ওর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। কোথায় ও?
তিন্নি, এই নামের কোনো পেশেন্ট কিন্তু হসপিটালে নেই।
এটা কি করে হতে পারে? আমায় তো হাসপাতাল থেকে ফোন করেছিল।
শোনো, তাড়াতাড়ি চলো, এমার্জেন্সি আছে।
আরে কিন্তু হে ভোলানাথ, এটা কি করে হতে পারে? হাসপাতাল থেকে যখন ফোন এসেছিল তিনি তো এখানেই থাকার কথা। আমায় ওকে খুঁজতে হবে।
খোলো আমাকে, বাইরে নিয়ে চলো।
এই আওয়াজটা তো তিন্নির মতো মনে হচ্ছে। তিন্নি,
কেউ তো খুলে দাও, খুলে দাও, বাইরে নিয়ে চলো এখান থেকে। কেউ আছো প্লিজ হেল্প করো।
তিন্নি কোথায় তুমি?
গয়না, গয়না, আমি এখানে আটকে আছি। গয়না, আমাকে বাঁচাও গয়না।
ওর আওয়াজ তো এই বাক্সের পিছন থেকে আসছে। তিন্নি, তিন্নি, তিন্নি,
গয়না, আমার খুব ভয় লাগছে। গয়না প্লিজ বের করো এখান থেকে।
তিন্নি, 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 কি হয়েছে?
গয়না, গয়না,
কি করে এখানে? শান্ত হও, শান্ত শান্ত। তিন্নি, আমাকে বলো তুমি এখানে কি করে এলে?
ওই আয়ো, আয়ো এখানে নিয়ে এসেছিল গয়না। আয়ু, তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে?
তিন্নি, আজ না হাসপাতালে আমরা লুকোচুরি খেলবো। তুই একটা কাজ কর, এর ভেতরে লুকিয়ে পড়, তারপর তোকে কেউ খুঁজে পাবে না।
সত্যি? ঠিক আছে। আয়ু, আয়ু, তুমি আমাকে বন্ধ কেন করলে? আয়ু খুলে দাও না। আয়ু, আমার খুব ভয় করছে, খুলে দাও না।
এই নাও, আর গয়নাকে ফোন করে বলো তিন্নির অ্যাক্সিডেন্ট হয়েছে, ও এখানে নিশ্চয়ই আসবে। যাও।
শান্ত হও তিন্নি, শান্ত হও।
গয়না, আয়ু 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 খুব খারাপ, ও আমাকে এই ভেতরে বন্ধ করে রেখেছিল। তুমি জানো আমি কত ভয় পেয়ে গেছিলাম।
শান্ত হও, আমি আছি তো তোমার সঙ্গে, তোমার কিচ্ছু হবে না। এক্ষুনি আমরা বাড়ি চলে যাব। বিরাজ আজকে তিন্নিকে এতটা কষ্ট দিল, তারপর মিথ্যে ফোন করে আমাকে এখানে ডাকলো, কিন্তু কেন?